আজ আমার আশীর্বাদ। আর ওই যে ওনাদের দেখছো, ওনারা হলেন আমার শ্বশুরবাড়ির লোকজন। তত্ত্ব নিয়ে আসছে। সবার হাতে একটা করে তত্ত্ব আছে। মোটামুটি 20টা মতন তত্ত্ব আনা হয়েছিল। চলো তোমাদের সবার সাথে পরিচয় করিয়ে দিই। এ হলো আমার এক দেওর। আর সামনে যাকে দেখছো সে, এবং পাশে যাকে দেখছো উনিও, ওনারা হলেন আমার এক কাকিমা। ওই যে দূরে আমার বাবা দাঁড়িয়ে আছে, পাশেই মেসো দাঁড়িয়ে আছে। আর এ হলো আমার এক ননদ, মামা শ্বশুর। ইনি হলেন আমার বাবিন, মানে এক জেঠু। আর ওই যে আয়না নিয়ে যে তত্ত্বটা আসছে, উনি হলেন আমার মানি, মানে আমার শাশুড়ি মা। সামনেই আসছেন আমার মেজো মামা শ্বশুর। আর এই যে ব্ল্যাক সোয়েটার পরা, ইনি হলেন আমার এক জেঠিমা, ওই যে বাবিন যাকে বললাম ওনার ওয়াইফ। ইনি হলেন আমার মামি শাশুড়ি। এছাড়াও ছিল পিসি শাশুড়ি, পিসে মশাই, ননদ, আরো অনেকেই ছিল। মিষ্টির হাঁড়ি, দইয়ের হাঁড়ি থেকে শুরু করে বহু রকমের তত্ত্ব এনেছিল। আর সব থেকে অ্যাট্রাকটিভ ছিল ক্যাডবেরি তত্ত্বটা, চকলেটের তত্ত্ব। সেটা প্রতিটা বাচ্চার মনকে আকর্ষিত করেছিল। এছাড়াও অন্যান্য তত্ত্বগুলো খুবই সুন্দর ছিল। আমার এক ননদ, মানে পিসি শাশুড়ির মেয়ে, ওই প্রতিটা তত্ত্ব সাজিয়েছে। ওর সাথে অনেকেই হেল্প করেছে, তবে মেন ওই করেছে। ওর হাতের কাজ খুবই সুন্দর। এই যে চকলেটের তত্ত্ব।
চলো তোমাদের সাথে আরো কয়েকজনের পরিচয় করিয়ে দিই। এগুলো হলো আমার আশীর্বাদের ছবি। এই যে লুকটা দেখছো, টোটাল লুকটাই আমি ক্রিয়েট করেছি। না না, পার্লার থেকে নয়, কিন্তু আমি নিজেই করেছি। শুরু হয়ে গেছে আমাকে আশীর্বাদ দেওয়া। প্রথমে আমার শাশুড়ি মা দিয়ে শুরু করলেন আশীর্বাদ, তারপরে বাবিন এলো, তারপরে আমার মামা শ্বশুর। ইনি হলেন আমার মেজ পিসি শাশুড়ি, ইনি আমার মেজ মামা শ্বশুর। তারপরে আমার মা আর বাবা একসাথে, তারপরে আমার মাসি আর মামি। এরা হলেন আমার শ্বশুরবাড়ির লোকজন সবাই। এনারা হলেন আমার বাপের বাড়ির লোকজন। আমার জেঠু আর জেঠি, আমাদের পুরো ফ্যামিলি, মা বাবা ভাই আমি। ভাইয়ের সাথে খুনসুটিটা এখনো যায়নি, সে একই রকমই রয়েছে, ছবির মধ্যেও ধরা পড়ছে সেটা। Thanks for watching. Wait for next video. Thank you.